সারাদিন আসলে ব্রাইডাল ফটোশ্যুট করার পরে এত খিদা লেগেছিল যে কি বলবো। তো রাত সময় চলে গিয়েছিলাম কোয়ালিটিতে। তো কোয়ালিটি রেতে এসে একটু ডিফারেন্ট টাইপের কী কী খাবার ট্রাই করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। কোয়ালিটি সুইটসের এখানে কোয়ালিটির বিরিয়ানি কিন্তু সবাই অনেক ভালো এবং সুইট বিভিন্ন আইটেম কিন্তু অনেক বেশি বিখ্যাত, সবাই জানে। তো এটা কিন্তু একটু গলি ধরে সাতমাথা থেকে এখানে একটু সাইড একটু গলি ধরে ভিতরে আসলে কিন্তু ওনাদের যে হোটেলটা, তো এখানে আমি চলে এসেছিলাম, একদমই ফাঁকা ছিল, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, লোকজন তেমন একটা ছিলই না, তো অন্যান্য খাবার দাবারও তেমন ছিল না। আর আমার ব্রাইডাল শ্যুট ছিল, এটা প্রমোশনাল একটা ব্রাইডাল শ্যুট ছিল। তো শ্যুট করার পরে আসলে প্রচণ্ড পরিমাণে খিদা লেগে যায়। তো এখানে আমি চলে আসি একটু ডিফারেন্ট ধরনের খাবার ট্রাই করতে। আমি এখানে চলে এসেছিলাম, আজকে আমি ট্রাই করব এখানকার মাটন হচ্ছে যে মোগলাই, মাটন মোগলাই এবং খাসির কলিজা দিয়ে সিঙ্গারা, এই দুইটা ট্রাই করব এবং খাসির মাংস দিয়ে মোগলাই যেটা, এটা ট্রাই করব। এই যে এটাও ছিল না, এক পিসই ছিল, তো এটা আমি ট্রাই করে বলবো। আমি আসলে ভিতরে দেখতেছিলাম এটার ভিতরে আসলে কীরকম কী ছিল, যেহেতু আমি এরকম মোগলাই কখনো ট্রাই করিনি, একটু ডিফারেন্ট টাইপের যেহেতু এটা ছিল যে মাটন মোগলাই। তো আমি দেখতেছিলাম এখানে কি মাটনের যে পিস বা কিমা আসলে কতটুকু কি আছে, আমি একটু ভিতরে দেখতেছিলাম। নর্মালি মোগলাই যেরকম ডিম, পেঁয়াজ, মরিচ যেগুলা থাকে এগুলাই ছিল, বাট এটাতে শুধু এক্সট্রা সামান্য কিছু খাসির কিমা ছিল। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, খুব যে বেশি আহামরি ভালো লেগেছে তা না, তবে একটু ডিফারেন্ট টাইপের খাবার যারা আসলে ট্রাই করতে পছন্দ করেন তারা আসলে এই ধরনের খাবারটা ট্রাই করতে পারেন। এটার প্রাইস ছিল অনলি 100 টাকা। এবং এই যে আমি এখন ওনাদেরকে বললাম আপনাদের এখানে ডিফারেন্ট আরেকটা যেটা আসে খাসির কলিজার সিঙ্গারা, যেটা ওটা ট্রাই করবো। তো খাসির কলিজার সিঙ্গারাটা এটা ওনাদের কাছে অ্যাভেলেবল ছিল না, অনলি 2 পিস ছিল। তো এটাও আমরা আসলে ট্রাই করতেছিলাম, তো এটা আমাদেরকে দিয়ে গেছে। তো এখানে এই যে আমি যদি দেখাই খাসির মানে এখানে খাসির ছোট ছোট কলিজার কিছু পিস ছিল এবং যে আমরা সাধারণত নর্মাল সিঙ্গারাতে যেরকম আলু থাকে এরকম আলুই ছিল, এটাতে এক্সট্রা শুধু খাসির কলিজার পিস ছিল। তো কলিজার এই যে ছোট ছোট আকারে মোটামুটি ভালোই পিস দিয়েছে। এটার প্রাইস ছিল অনলি 30 টাকা। এমনিতেই নর্মালি আমরা যে সিঙ্গারাগুলো খেয়ে থাকি ওটার প্রাইস থাকে 10 টাকা বা 15 টাকা সাইজে, 10-15 টাকা সাইজের যে সিঙ্গারাগুলো থাকে সেম একই সাইজের ছিল। এটাতে শুধু জাস্ট 4-5 পিস ছোটো ছোটো আকারের কলিজা ছিল। তো আমার কাছে টেস্টটা ভালোই লেগেছে, খারাপ না। আর খাসির মাংসের যে একটা বাড়তি এক্সট্রা গন্ধ যে লাগে, এখানে এরকম কোনো গন্ধ লাগতেছিল না। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছিলো। এবং সিঙ্গারের বাইরে যে পুরটা থাকে এটা একটু সুইট সুইট ভাব ছিল এবং ভিতরটা একটু স্পাইসি স্পাইসি ছিল। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। মোগলাইয়ের থেকে আমার কাছে এটা সিঙ্গারাটা বেশি বেটার লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।